সুপ্রিয় দর্শক, চলে এসেছি গাছের কথা ফুলের কথা ইউটিউব চ্যানেলে। আজকে আমি কিছু ঘরোয়া এবং ফেলনা জিনিস দিয়ে এমন কিছু উৎকৃষ্ট জৈব সার তৈরি করব যা গাছের টনিক হিসাবে ব্যবহার করা হবে। অর্থাৎ সেই সার গাছে দিলে গাছের সার্বিক পুষ্টি এবং সাথে গাছের দুরন্ত গ্রোথ হবে এবং কয়েকদিনের মধ্যেই আপনারা গাছের পুরনো সেই গ্রোথকে দেখলে আপনারা বুঝতেই পারবেন সেটা কতটা গাছের জন্য উপকৃত হয়েছে। তো আসুন বন্ধু, দেরি না করে দেখে নেওয়া যাক গাছকে আমরা কিভাবে খাবার দিলে সেই খাবার গাছের জন্য কতটা উৎকৃষ্ট হবে এবং তার কিছু পদ্ধতি। এই উৎকৃষ্ট ঘরোয়া জৈব সার তৈরি করার জন্য আমি রেখেছি কিছুটা ভাতের ফ্যান বা ভাতের মাড়, যেটা ভাত ছেঁকে করার পর যে ভাতের জলীয় অংশ, ভাতের ফ্যান, এবং রেখেছি পুজোর কিছু বাসি পচা ফুল বেশ কিছুদিন জমিয়ে রাখা। বন্ধু, এই পুজোর বাসি ফুল বা ফেলে দেওয়া ফুল বা শুকনো ফুল আমরা প্রত্যেকেই হয়তো কম বেশি বিভিন্ন কাজে বাড়িতে ব্যবহার করি। তো সেই ফুলকে আমরা হয়তো ফেলে দেই, সেই ফুলকে কীভাবে আমরা ব্যবহার করব, তা থেকে কীভাবে সার তৈরি করা যায় সেগুলো হয়তো আমরা চিন্তাভাবনায় আনি না বা মাথায় আনি না। কিন্তু সেই ফুলগুলোকে কাজে লাগিয়েই যে আমরা কী ধরনের সার তৈরি করতে পারি, যাতে থাকবে প্রচুর পরিমাণে পটাশ, যাতে থাকবে প্রচুর পরিমাণে সালফেট। অর্থাৎ পটাশ এবং সালফেট দুটোই কিন্তু গাছের জন্য উৎকৃষ্ট, যা গাছে ফুল ফল আনবে, গুটি ধারণ ক্ষমতা বাড়াবে এবং গাছকে সুন্দরভাবে সুন্দর একটি স্বাস্থ্যবান আকৃতি দেবে। তো আসুন বন্ধু, দেখে নেওয়া যাক কীভাবে করা যায়। এবার আমি এই ভাতের মাড়ের মধ্যে আমি ফুলগুলোকে এখানে দিয়ে দিচ্ছি সুন্দরভাবে। এখানে সমস্ত ফুলগুলোকে এখানে আমি ধীরে ধীরে, দেখতে পাচ্ছেন বন্ধু, আমি বেশ কিছুদিন ধরে জমিয়েছি ফুলগুলো, বেশ কিছু অংশ পচনও ধরে গেছে। সমস্ত ফুলগুলোকে দিয়ে এবার আমি এটিকে সুন্দরভাবে ভাতের ফ্যানের মধ্যে, দ্রবণের মধ্যে ভালো করে ডুবিয়ে দেব। এবার এই দ্রবণটির মধ্যে দেখুন, সুন্দরভাবে যদি আপনারা ফুলের পরিমাণ বেশি হয় তাহলে অনেক সময় সামান্য পরিমাণে জল আপনারা প্রয়োজনে দিতে পারেন। এই ক্ষেত্রে আমার প্রয়োজন নেই, এটা ভিতরে বসে গেছে সেই জন্য আমি এর মধ্যে জল দিচ্ছি না। এবার আমি এটাকে দুদিন এই অবস্থায় রেখে দেবো। দুদিন পর আমি বন্ধু ফিরে এসে আপনাদের সাথে পরবর্তী কীরকম রূপ নিল সেটা আমি দেখাচ্ছি। বন্ধু, দুদিন পর আমি চলে এসেছি। দেখুন কি পরিস্থিতিতে সেই জৈব সারটির তৈরি করা মিশ্রণের রূপ দেখে নিন একবার। আশা করছি আপনারা বুঝতে পারছেন কি অবস্থায় আছে। সম্পূর্ণ পচন ধরে সেটি একটি থকথকে সারে রূপান্তরিত হয়েছে। এবার আমি এর মধ্যে দেখুন এই অংশটিকে সামান্য জল দিয়ে তরল অংশটি বের করে নিচ্ছি। সামান্য পরিমাণে জল দেবো যাতে এটি একটু তরলিত হয়ে যায়। আশা করছি বুঝতে পারছেন। প্রয়োজনে আপনারা ব্যবহার করার জন্য আরেকটু পরিমাণেও জল ইউজ করতে পারেন। দেখুন, এবার এই যে ফুলগুলো আছে সেই ফুলগুলোকে আমি এখান থেকে তুলে শুধু তরল অংশটিকে পৃথকীকরণ করব। এগুলোকে সুন্দরভাবে আমি ছেঁকে নেব। দেখুন বন্ধু, প্রায় কিন্তু আমি সুন্দরভাবে এই তরলটিকে ছেঁকে ফুলগুলোকে সেপারেট করে দিয়েছি। এগুলোকে দেখুন। এবার আপনারা প্রয়োজনের মধ্যে কিছু পরিমাণে জলও মিক্স করতে পারেন। এখন এর মধ্যে আমি ন্যাচারাল ফাঙ্গিসাইড হিসাবে কিছু পরিমাণে বাড়িতে ব্যবহৃত হলুদের গুঁড়ো দিয়ে দেব। প্রয়োজন মতো একটু কম বেশি হলে কোনো ক্ষতি নেই। আমি এখানে ছোট চা চামচের 3 চামচ মতো এখানে দিয়ে দিয়েছি। এখানে জলের পরিমাণ আছে প্রায় 8 থেকে 9 লিটার। দেখুন সুন্দরভাবে কিন্তু এটা মিশে গেছে।
এবার কিন্তু বন্ধু আপনার এই জৈব সার রেডি। এবার আপনি সরাসরি এখান থেকে প্রয়োজনে নিয়ে কিন্তু আপনি গাছের গোড়ায় দিয়ে দিতে পারেন। দেখুন, আমি এখানে আমার এই বোগানভিলিয়া গাছগুলোতে গাছের চারিদিক দিয়ে অল্প অল্প করে দিয়ে দেবো। আশা করছি বন্ধু আমার এই উৎকৃষ্ট জৈব সার তৈরি বা ফেলনা জিনিস দিয়ে উৎকৃষ্ট জৈব সার তৈরির পদ্ধতিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ বন্ধু, শুভকামনা।